হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আর একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো কোন কোয়ালিটির ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা সকলে দেখো আর বেশি এবং সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখন তোমরা দেখতে থাকো আমি কি করি। প্রথম সোশ্যালে স্টার্ট দেবো, ঠিক আছে? দেখতে থাকো সবাই। প্রথমে সোশ্যালে যাবো, ঠিক আছে? সোশ্যাল সোশ্যালে গিয়া গাড়ির এই যে গাড়ির সাইড, যে সাইড থেকে গাড়ি গাড়ি নিতে সেই সাইডে যেতে হবে। এই যে সবাই এই জায়গায় আসবা, ঠিক আছে? আসার পর এই জায়গা থেকে গাড়িটা নিবা, মানে এই জায়গাটার ভিতর যে দাঁড়াবা, দাঁড়ানোর পরে তোমার গাড়ির ওই জায়গায় নিয়ে যাবে। এই যে নিয়ে যাচ্ছে। এবার এখান থেকে তোমার এই পাঁচটা গাড়ির মধ্যে তোমার চয়েস মতো যে কোনো একটা গাড়ি নেবা, সাতটা গাড়ির মধ্যে থেকে। আমার আমি আমার পছন্দ মতো মোটর সাইকেলটি নিয়েছি, কারণ এটা দিন নিতে সবচেয়ে বেশি সুবিধা হয় গাড়িটা ওই সাইডে নিতে, সোশ্যাল থেকে বের করতে। তো তোমরা সকলে দেখতে থাকো। আমার অনেকবার ফেল হয়েছে, তা তাও আমি চেষ্টা হারাই নাই। চেষ্টা করতে করতে আমি গাড়িটি আবার পরে ঠিকই সফল হয়েছি। তো তোমরা সকলে দেখতে থাকো, ঠিক আছে? সকলে দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? দেন আর তোমাদের ইউআইডি কমেন্টগুলো দিবে, আমি চেষ্টা করব সবার সাথে অ্যাড হওয়ার। তো দেখতে থাকো তোমরা সকলে। তো ফাইনালি গাড়িটি উপরে উঠেছে, তাও আবার পড়ে গেল। আর কপাল। তো গাড়িটি উপরে ওঠানোর শেষে তোমরা সকলেই জায়গাটা নিবে, ওই জায়গায় নিয়ে রাখবে গাড়িটি। দেন গাড়ি ওই সামনে নিয়ে ওই জায়গায় ধাক্কা দিবে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, ওই জায়গায় ধাক্কা দিয়ে ওই যে gate get out get out যে বাটনটা, হুম ওই জায়গায় ক্লিক করবে, মানে যেটা থেকে গাড়িতে বেরোয় যেতে হয়। এই যে আবার ওই জায়গায় ক্লিক করলাম, গাড়ি ওই জায়গায় বেরোয় যাবে, তুমি এধারে থেকে যাবা। দেন তারপর তুমি ওখান থেকে যাবা, যাওয়ার পর গাড়িতে নিবা, ঠিক আছে? এই যে গাড়ি বের করা শেষ, এখন আমি সোশ্যাল থেকে ঘুরে বেড়াবো। তো দেখতে থাকো কিভাবে গাড়ি বের করলাম। ওই গেট গেট আউট ওই যে বাটনটা না গাড়ি থেকে বেরোয় যেতে, ওই বাটনটা ধাক্কা দিয়ে বেরোয় যাবা, মানে ক্লিক করলে বেরোয় যাবে অটোমেটিক্যালি। তো ওই যে দেখছো আমি গাড়ি নিয়ে যে ঘুরতেছি সোশ্যাল থেকে। আর যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা কমেন্টে ইউআইডি গুলো দিয়ে যেও, আমি রিকোয়েস্ট পাঠাই অ্যাড হবো।
আমার ফ্রেন্ডে প্লেয়ার লাগবে, ফ্রেন্ডে প্লেয়ার কম। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।